আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সে আমাদের বড় ভাই রবিন ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রবিন ভাই আজকে আপনাদের ভালোবাসা দিবে। তা রবিন ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোবাসা, আলহামদুলিল্লাহ ভাই, সবাই দোয়া এবং সাপোর্টে অনেক ভালো আছি। আল্লাহ পাক সবাই দোয়ায় ভালো রাখছে।
ভাই আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে উড়ার দুরা কবুতর আছে, উড়ার দুরা, যেই সব কবুতর আমি এই কদিন বেশি নেই এই কবুতর লইছি, আর দর্শকের যেটা চাহিদা ওই পরিমাণের কবুতর নিয়েছি আজকে, প্রচুর কবুতর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রচুর কবুতর। আচ্ছা, বরাবরের মতো ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
বড় বড় ঠিকানা আমার ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আর আমার মোবাইল নাম্বার হলো 01773883996। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে এই নাম্বারে। আর কবুতর নিয়ে যে কেউ যদি ভয় পান অবশ্যই অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে তারপর আপনারা লেনদেন করতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হইব। তো আজকে বেশি কথা বলবো না, আজকে প্রচুর কবুতর, তো চলুন দেখাই কবুতরগুলি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর, দেখতে বগের মতো, কিন্তু এটার নাম হয়েছে টামলার। মাশাআল্লাহ রাশিয়ান টামলার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাশিয়ান টামলার ডিম বাচ্চা ওকে
আর সাইজটা দেখেন ভাই, ডিম বাচ্চা রানিং, বাচ্চা খাওয়া হয়েছে, দাগ আছে।
রানি রানি ওই যে বাচ্চা খাওয়াইছে, বাচ্চাগুলো আমার দেয় নাই ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
বেচলে তো 3500 বেতন লাগে, কিন্তু এই দাম হইলে তো আমার দর্শকরা আমার ভালোবাসবো না। ভালোবাসার জন্য 500 টাকা স্যার, 3000 টাকা,
3000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই টামলার জোড়াটা ভাইয়া যে 3000 টাকা আর কি বলে দিচ্ছেন, আপনারা যদি কেউ নিতে চান।
আরো 500 টাকা স্যার, 2500 টাকা,
তো বন্ধুরা শুনলেন, উনি 2500 টাকা দিয়ে দিলেন, আরো 500 টাকা ছাড় দিলেন।
যা আরো 200 টাকা ডিসকাউন্ট। আজকে 2300 টাকা একদম, কোনো দামাদামি নাই।
তো বন্ধুরা শুনলেন, যদি এই টামলার জোড়াটা নিতে চান মাত্র 2300 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং।
সামনেরটা মাদি, পিছেরটা নর।
এই যে মাশাআল্লাহ, এই যে সামনেটা হচ্ছে মাদি আর এই পিছনেটা হচ্ছে নর, একদম ডিম বাচ্চা রানিং।
পুতুল মাদি ডিমায় বসে, মাদি মকলি বইয়া পিঠে বেড়ে দিব।
এইটা যে মাদি ডিমে চলে আসে। কত চাচ্ছেন জোড়াটা?
একদম 1500 টাকা, একদম একদম।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাই একদম বলে দিচ্ছেন, আপনারা যদি এই সুন্দর শার্টিং জোড়াটা কেউ নিতে চান মাত্র 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং।
ব্লু শার্টিং
যারা ব্লু শার্টিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং কবুতর, একদম রানিং, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি ব্লু শার্টিং জোড়াটা নিতে চান মাত্র 1500 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং, আর কালারটা দেখেন একদম সাদার ভিতরে হালকা, এই কারণে এটার নাম হচ্ছে অপল।
এটা অপর শার্টিং, একের হালকা হালকা কালসা, হালকা কালসা কালসা অপল শার্টিং। এই যে অপল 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 অপল, এই যে ইম্পোর্ট করা রানিং কবুতর, এই যে ইম্পোর্ট করা।
এটা অপল না অফ হোয়াইট? অপল। ভাই ডিম বাচ্চা রানিং, ইম্পোর্ট করা। বন্ধুরা দেখলেন যে রিং পরানো আছে।
এটা এক এক সময় 40,000 50,000 টাকা বিক্রি হয়েছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম কেউ না অনেক 1800 টাকা, একদম একদম।
একদম 1800 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর শার্টিং জোড়াটা নিতে চান মাত্র 1800 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
3500 টাকার মাল 1800 টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, একদম একটা বাচ্চা সহকারে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর টুমটুম একটা বাচ্চা সহকারে, তার মানে বুঝতেই পারছেন ডিম বাচ্চা 100% রানিং।
টুমটুম বাচ্চা সহকারে, পুরা বাপ মার চেহারা পাইছে।
ভাই জোড়াটা কত চাচ্ছেন?
একদম দামাদামি না করলে 2500 টাকা।
2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চা সহকারে কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 2500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
বাচ্চা সহকারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে জার্মান শিল।
বিশাল বড় সাইজ জার্মান,
জার্মান শিলের একদম বিগ সাইজের একটা জোড়া।
বিশাল বড়,
এই যে বন্ধুরা দেখছেন এখানে দুইটা কালার আছে, লালটা হচ্ছে নর, আর ওই যে সামনে যেটা চকলেট কালার দেখছেন ওইটা হচ্ছে মাদি।
অনেক বড় সাইজ।
আর এই যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা হচ্ছে লাল কালার আসছে।
বাচ্চা হয়েছে হলুদ
যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং।
100%, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
ভাই কত চাচ্ছেন? একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনেন, কোনো দামাদামি হবে না, মাত্র 1500 টাকা হলে বাচ্চা সহকারে জার্মান শিল্ডটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হয়েছে আফসান গ্রিজেল, এক জোড়া হয়েছে মিলি।
নিয়ে খালি সেট দিব।
আর এই দুই জোড়াই হয়েছে বাচ্চা। ভাই কয় পরের বাচ্চা এগুলা?
বাচ্চা হলে এক দুই পরের বাচ্চা ভাই।
এক দুই পরের বাচ্চা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া বাচ্চা আছে।
হ্যাঁ,
ভাই কোনটা কত করে চাচ্ছেন?
কোনটা কোনো কোনটা মুন্না নাই, সব একদম, সব একদম।
সব একদম
দুই জোড়া আপনার ইয়া 2200 টাকা, একদম 2200 টাকা।
দুই জোড়া 2200 টাকা। তো বন্ধুরা শুনলেন, দুই জোড়া 2200 টাকা, এক জোড়া নিলে 1100 টাকা। আর যদি দুই জোড়া একসাথে নেন তাহলে 2200 আর 1900 নাই, মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আপনারা এই দুই জোড়া নিতে পারবেন।
যা দিছি
তবে সিঙ্গেল এক জোড়া নিলে আপনাকে সেই 1100 টাকায় দিতে হবে।
1100 দিতে হবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু চিচি বাচ্চা, সবগুলো হয়েছে গ্রিজেলের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
গিরিলের বাচ্চা, এই যে এই দুটো হলো একবারের, আর এই দুটো হলো একবারের।
এখানে দুই ঘরে দুইটা জোড়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইগুলো আপনারা নিয়ে যে এক খাঁচার ভিতরে দিলে জোড়া নিয়ে নেবে। ভাই কত করে চাচ্ছেন?
হুম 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 একদম ওই আপনি যেই দাম করেছেন আর কিছু কন লাগবো আমার কন,
তো বন্ধুরা দুই জোড়া নিলে মাত্র 2000 টাকা, আর যদি সিঙ্গেল এক জোড়া নেন তাহলে 1100 টাকা পড়বে।
আর বাইঙ্গা নিলে
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
নিয়ে খালি উড়াইবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ময়না ঝাঁক, এই যে লাল গিয়ারের ময়না ঝাঁক।
কালাসার কালাসার
যারা ময়না ঝাঁক পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
3-4 ঘন্টা অনায়াসে উড়বো।
আর এটা খুব ভালো ওরে 3 থেকে 4 ঘন্টা আপনারা উড়াতে পারবেন। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং কবুতর দেন, একদম কোনো দামাদামি নাই। Amar Bangladesh এর পক্ষ থেকে আজকে মাত্র 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 1500 টাকা হলে এই ময়না ঝাঁক জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চুইনা চুইঠাল। যারা চুইনা চুইঠাল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
উড়াউড়ির জন্য, উড়ানোর জন্য বেস্ট,
বন্ধুরা দেখছেন একদম সম্পূর্ণ সাদা, কোনো মিস মার্কিং নাই।
কোনো কিছু নেই আল্লাহর রহমতে।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং কবুতর একদম 1200 টাকা, একদম লাল গিয়ারের।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, যারা কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য এই উড়াউড়ি লাইনে কবুতরটা মাত্র 1200 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
আপনি এটা চোখটা দেখা দিই,
আর এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ লাল গিয়ারের।
এটা চোখটা দেখা দেন, লাল গিয়ারের লাল টকটকা,
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বন্টিনেট। মাশাআল্লাহ ওর কালারটা দেখেন, আর কালারটা দেখলে আপনাদের কবুতরের প্রতি প্রেমে পড়ে যাবেন। আর এটা একদম ডিম বাচ্চা 100% রানিং। একটা বাচ্চা আছে, আপনার বাচ্চাটাও একটু দেখাই দিব। এই যে বন্ধুরা দেখছেন মাঝখানে বাচ্চাটা দেওয়া হলো, তার মানে যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং। ভাই জোড়া কত চাচ্ছেন বাচ্চা সহকারে?
একদম 2200 টাকা, একদম 2200 টাকা, মাত্র 2200 টাকা।
বাচ্চা সহকারে 2200 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাই একদম বলে দিলেন যদি এই বন্টিনের জোড়াটা নিতে চান বাচ্চা ছাড়া হয়েছে 2500 আর বাচ্চা সহকারে পাচ্ছেন 2200 টাকায়।
বাচ্চা সাইডে 2500 টাকা, বাচ্চা দিয়া 2200 টাকা। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং এর বাচ্চা। ভাই কয় পরের বাচ্চা এটা?
এটা 7 খান দেখলাম, ভুলেও গেছি কেন ভাই।
বন্ধুরা এই ভাইয়া একদম পটটা আপনাদের দেখাই দিবে।
আমি 1 2 3 4 5, 5 পরের, 5 পর 6 পর,
5 পরের, 5 পর 6 পরে। বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন এই যে 5 থেকে 6 পরের বাচ্চা, যদি এই সুন্দর বাচ্চা জোড়াটা কেউ নিতে চান মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন।
6 পর 7 পর গেলাম। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই যে কালো একদম গ্লেসি একটা কালার, এটার নাম হচ্ছে লং ফেজ। যারা লং ফেজ কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন?
রানিং না রানিং কবুতর। এই চাওয়া দাম তো 2500 2000 করে লাভ নেই, একদম 1500 টাকা করে। এই যে আরেক জোড়া আছে
একদম 1500 টাকা। তো বন্ধুরা এখানে এই যে ভাইয়া আরও একটা জোড়া দিলেন, এই যে মাত্রই দিলেন, শেষে যেটা দিলেন এটা হচ্ছে মাদি আর ওই সামনেরটা হচ্ছে নর। এটাও একটা জোড়া, যদি আপনারা এই জোড়াগুলো নিতে চান মাত্র 1500 টাকা করে আপনারা এই জোড়াগুলো নিতে পারবেন।
মাত্র 1500 টাকা করে জোড়া,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জার্মান শিল, এটা হচ্ছে বাচ্চা, 7-8 পরের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
7-8 পরে
ভাই কত করে দিচ্ছেন?
দিয়েছি 1000 টাকা করে ভাই।
1000 টাকা করে।
হ্যাঁ, এই আর আরেক জোড়া আছে, এটাও সেম, এটাও 7-8 পরে।
এখানে আরও একটা জোড়া আছে, এটাও সেম 7-8 পরের, এটাও 7-8 পরের। এখানে দুইটা জোড়া আছে, ভাইয়া জোড়া দিচ্ছেন 1000 করে।
আর দুই জোড়া এক লগে কেউ নিলে আপনি 200 টাকা সম্মান, 900 টাকা জোড়া, 800 টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি দুই জোড়া একসাথে কেউ নেন তাহলে 1800 টাকা হলে দুই জোড়া নিতে পারবেন, আর সিঙ্গেল এক জোড়া নিলে এক জোড়ার দাম পড়বে 1000 টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া American fantail, American yellow fantail. যারা ইয়েলো ফ্যান্টেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ইয়েলো ফ্যান্টেল
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া, কালারটাও মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং, মা দিয়ে আবার ডিম দিব।
মাদি আবার ডিম দিয়ে দিব। আবার এই যে দুইটা বাচ্চা বড় হয়ে গেছে,
দুইটা বাচ্চাও বাচ্চা কয় পর হয়েছে ভাই?
বাচ্চা হিসাব আপনার 4-5 পরে
4-5 পরের। আচ্ছা একদম ফ্যামিলি প্যাকটা কত চাচ্ছেন?
একদম কেউ কোনো দামাদামি করবো না, একদম 2200 টাকা।
একদম 2200 টাকা, দুইটা বাচ্চা সহকারে।
হ্যাঁ, পুরা ফ্যামিলি।
তো বন্ধুরা মাদিটা অলরেডি ডিমে আছে আর দুইটা বাচ্চা সহকারে যদি আপনারা এই ফ্যামিলি প্যাকটা নিতে চান মাত্র 2200 টাকা আপনারা আমেরিকান এই ফ্যান্টেল ফ্যামিলি প্যাকটা পাবেন।
হ্যাঁ, আবার ডিম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া আফসান গ্রিজেল, একদম ক্লাবের ট্যাগ পরানো আছে, দেখতেই পাচ্ছেন দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে।
অরিজিনাল আফসান গ্রিজেল ক্লাবের
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং রানিং। ওই জন্য পাঙ্কি লেন কাঁপতে আছে। 5000 টাকার মাল মাত্র অনলি ওয়ান 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন এই যে মাদিটা স্প্রিং করতেছে, আর ভাইয়া 3000 টাকা বলে দিলেন। ভাই এটা কি ফিক্স নাকি একটু আমার বাংলাদেশের জন্য?
হ্যাঁ, একটু জাকি জুকি দিতে হইবো। যান যান দিলাম আপনার ভালো, আপনার বাংলাদেশের জন্য, সব সাবস্ক্রাইবারের জন্য মাত্র অনলি ওয়ান 200 টাকা সম্মান, একদম 2800 টাকা।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া অবশেষে 200 টাকা ডিসকাউন্ট দিলেন।
এটা যেই জায়গার থেকে ঢোক 5000 টাকা লাগবে, 5000 টাকা।
যদি আপনারা কেউ এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 2800 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া আফসান গ্রিজেল। ভাই ডিম বাচ্চা রানিং,
রানিং কবুতর মাত্র অনলি ওয়ান 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। তো বন্ধুরা শুনলেন আগেরটার দাম ছিল 2800 আর এটা তার অর্ধেক দাম, মানে 50% লেস, মাত্র
এটাই শেষ অফার, এটা খুশি হয়ে দিলাম।
দাম মাত্র চাওয়া দাও আপনার গিয়েছে।
1400 টাকা হলে, মাত্র 1400 টাকা হলে আপনারা এই আফসান গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে সোয়া চন্দন।
এক জোড়া পাঙ্খি চন্দন, পাঙ্খি চন্দন।
যারা চন্দন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং, এইটা আমার সবসময় থাকে, এটা রানিং, প্রতি ভিডিও একটা একটা থাকবেই আমার।
তো বন্ধুরা এটা ডিম বাচ্চা রানিং, সুন্দর একটা জোড়া। কত চাচ্ছেন জোড়াটা?
একদম 1200 টাকা সবসময়, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তো বন্ধুরা এটা হয়েছে বাটার রেট হয়ে গেছে এখন রবিন ভাইয়ের কাছে, মাত্র 1200 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, বাটার রেট। আর আমার কাছে একটা এক জোড়া থাকবোই, এটা আমার পছন্দের কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল এক জোড়া লাহোরি সিরাজি। আর ওর কালারটা দেখেন মাশাআল্লাহ টকটকা লাল একটা কালার, আর সাইজ দেখতে পাচ্ছেন বিগ একটা সাইজ। ভাই ডিম বাচ্চা কি রানিং?
রানি রানি, মাদির পেটে ডিম আছে, এখন বয়ে বয়ে উঁ করতেছে, একদম কোনো দামাদামি নাই।
মাদির পেটে অলরেডি ডিম আছে। কত চাচ্ছেন জোড়াটা?
শেষ ভালো যা সব ভালো তার, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তাই এই ছিল আজকে রবিন ভাইয়ের কালেকশন। আমি চেষ্টা করেছি সবগুলাই দেখানোর জন্য। আর এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু আবারও ভাইয়ের সাথে কথা বলবো। রবিন ভাই, আমার কোনো দর্শক যদি তাদের পছন্দ মতো কোনো কবুতর বলে সেটা তো দিতে পারবেন।
ও ভাই, যে কোনো কবুতর চাক ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা, সারা বাংলাদেশে, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা করে দিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ তার, ঠিক আছে।
আর সারা বাংলাদেশে তো ডেলিভারি, মানে কবুতর যে কিনবে ডেলিভারি চার্জ তো তার। আচ্ছা, আপনার কাছে তো গিরিবাজ নাই, আপনি চাইলে কি গিরিবাজ এনে দিতে পারবেন?
গিরিবাজ আছে আমার দোকান আরেকটা আছে গিরিবাজ, আপনার সর্বনিম্ন 600 টাকা জোড়া, যারা নতুন পালে, হ্যাঁ যদি লাগে, কারণ এমনি দেশে কত কবুতর অনেক সময় লাগে, এর লেগে আমি গিরিবাজ এখন দেখাইতেছি না, কিন্তু অবশ্যই নেক্সট ভিডিও দেখাম।
সর্বনিম্ন 600 টাকা জোড়া। আচ্ছা, বরাবর এই যে মানে শেষবারের মতো আপনার ঠিকানাটা আবার বলে দেন।
যদি কারো গিরিবাজ কবুতর লাগে, নতুন যারা পালেন, নতুন পালবেন, সেল দিবেন, বাচ্চা খাওয়ানোর লেগা, তারা আমার সাথে যোগাযোগ করবেন, সর্বনিম্ন 600 টাকা জোড়া।
আচ্ছা, আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার মোবাইল নম্বর হলো 017733996, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর যাওয়ার সময় একটা কথা দর্শক বলে যাই, যারা এখনও এই চ্যানেলটি, এই Amar Bangladesh মানে আমাদের বাংলাদেশ, যারা সাবস্ক্রাইব করে নেয় সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।